Roy's Coaching তরফ থেকে তোমাদের প্রত্যেককে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং এই দীপাবলি বা কালী পুজো উপলক্ষে আমরা আমাদের প্রত্যেকটা কোর্সে তোমাদের জন্য নিয়ে এসেছি একটু স্পেশাল ছাড়। অন্যান্য সময় আমাদের প্রত্যেকটা কোর্সে তো ছাড় থাকে, মোটামুটি অনেকটাই থাকে, 50% 60% মতো ছাড় থাকে। এবং তোমরা এটা অন্তত বিশ্বাস করো যে Roy's Coaching খুব কম প্রাইসে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বেস্ট সার্ভিস এবং সাথে বিদ্যা এআই প্রোভাইড করে থাকে। এই মুহূর্তে তোমরা যে কোনো কোর্স কিনতে গেলে সেই আগের ছাড় তো পাবেই, তাছাড়াও এক্সট্রা আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে প্রত্যেকটা কোর্সে। অর্থাৎ প্রতিটা কোর্সে থাকছে এক্সট্রা 100 ডিসকাউন্ট, সেটা পার্সেন্টেজে তোমরা ক্যালকুলেট করে নিও। সেটা আমাদের রিজনিংয়ের যে ব্যাচটা রয়েছে 599 থেকে দীপাবলি উপলক্ষে আমরা এক্সট্রা 100 সেখানে ছাড় দিচ্ছি। WBP কোর্সেও থাকছে এক্সট্রা 100 ছাড়, সেটা আগে 1199 টাকা ছিল, সেটা এখন হয়ে যাবে 1099 টাকা। এবং SSC জিডির যে ব্যাচ রয়েছে সেই ব্যাচেও থাকছে এক্সট্রা 100 ডিসকাউন্ট, 1499-এর পরিবর্তে সেটা হয়ে যাচ্ছে 1399। এবং এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তারা তাড়াতাড়ি করে পারচেস করে নিতে পারো। এবার তোমরা অনেকে বলবে স্যার অ্যাপের মধ্যে তো প্রাইস বেশি দেখাচ্ছে। তোমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, অ্যাপের মধ্যে গিয়ে তোমরা চেক আউট করার আগে কুপন কোডে গিয়ে জাস্ট একটা কুপন ইউজ করবে, সেটা হচ্ছে GIFT gift 100। তোমরা গিয়ে কোনো স্পেস ছাড়া GIFT 100 gift 100-এ গিয়ে যদি তোমরা ক্লিক করো তাহলে দেখবে তোমাদের কার্টের যে ভ্যালু সেটা কমে গেছে। অথবা তোমাদের যদি মনে হয় যে স্যার আমি সরাসরি ফোনপে গুগল পের মাধ্যমে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে ভর্তি হব, আমাদের হেল্পলাইন নম্বর 8448449432, এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে আমাদের যে ফোনপে গুগল পে নাম্বারটা কালেক্ট করো এবং সেখানে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট দিলেও তোমরা জয়েন হতে পারবে। একটা কথা মনে রাখো, জিডির ক্যান্ডিডেটগুলো কোথায় আমি সেগুলো দেখতে চাই, পরীক্ষার কিন্তু বেশি দেরি নেই। এই মুহূর্তে যে প্রাইস ডিসকাউন্ট রয়েছে সাথে বিদ্যা এআই ফ্রিও রয়েছে। এই মুহূর্তে একটা ভালো সময় রয়েছে, তোমাদের রিনিউয়ের ক্ষেত্রে 100 টাকা তোমরা কম দিতে পে করতে হবে। অন্যান্য সময় যেটা থাকে 1299 সেটা হয়ে যাবে আজকে 1199, ঠিক আছে। রিনিউয়ের ক্ষেত্রেও থাকবে কম। WBP রিনিউয়ের ক্ষেত্রেও যেটা 999 থাকে সেটা হয়ে যাবে 899। অর্থাৎ প্রত্যেকটা কোর্সে Roy's Coaching এই মুহূর্তে থাকবে 100 ফ্ল্যাট ডিসকাউন্ট এক্সট্রা, যেগুলো আগে ছিল সেগুলো থাকবে, তারপরে আরও এক্সট্রা 100 ডিসকাউন্ট পেয়ে যাবে। এই অফারটা সীমিত সময়ের জন্য, যারা যারা অ্যাক্সেস করতে চাও Roy's Coaching অ্যাপ ইনস্টল করো অথবা আমাদের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে ফটাফট করে নাও, কারণ আমরা লিমিটেড টাইম পার হয়ে গেলে আর দিতে পারবো না, নর্মাল প্রাইসে আবারও ফিরে আসবে। Thank you so much.